কলেজের বারান্দা থেকে স্বপ্নের শুরু। একটি কলেজে বারান্দার পাশে বসে ছিল এক ছেলে আর এক মেয়ে। তাদের পরিবারের অবস্থা ভালো না, কিন্তু মনে ছিল বড় স্বপ্ন। লেখাপড়ার পাশাপাশি কিছু করার চিন্তা, কিছু একটা নিজের করে তোলার স্বপ্ন। টেবিলে বসে তারা ঠিক করল, বিকেলের দিকে 3-4 ঘণ্টা চেষ্টা করা হবে, ছোট কিছু শুরু করতেই হবে। ছোট টেবিল, বড় মন। পরের দিনই তারা মেইন রাস্তার পাশে একটি ছোট টেবিল বসাল। কিছু স্ন্যাক্স, পানি আর সামান্য পণ্য। প্রথম দিনেই কয়েকজন এল, হাসি মুখে বিক্রি করল তারা। দিনের শেষে দেখল, সামান্য লাভ হলেও মনটা ভরে গেছে। শুরুটা ছোট হলেও আত্মবিশ্বাস বড়। ১। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। Nirapod Shop BD, teamwork, system ও আইনের পথে ব্যবসা। চমৎকার নির্দেশনা। নিচে দেওয়া হলো নিরাপদ শপ বিডি এর বাস্তব অভিজ্ঞতা ও আইনি কাঠামো অনুসারে পাঁচটি আর্টিকেল, প্রতিটি এমনভাবে লেখা যাতে পড়তে বা শুনতে প্রায় ১ মিনিট সময় লাগে। বিষয়: টিমওয়ার্ক, সিস্টেম, আইন, অনলাইন অফলাইন ব্যবসা পরিচালনা। শপ বিডি, দলবদ্ধ সফলতার সূচনা। নিরাপদ শপ বিডি শুরু থেকেই বিশ্বাস করে, একজন না, বরং দলই সফলতার মূল। অনলাইন অফলাইন উভয় সিস্টেমে ব্যবসা চালানোর জন্য টিমের প্রতিটি সদস্যকে নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়। কেউ প্রোডাক্ট সংগ্রহ করে, কেউ অনলাইন অর্ডার ম্যানেজ করে, কেউ গ্রাহক সেবা দেখে। এই সমন্বয়েই ব্যবসাকে দ্রুত এগিয়ে নিয়ে যায়। আইন অনুযায়ী টিম গঠনের সময় পার্টনারশিপ অ্যাগ্রিমেন্ট বাধ্যতামূলক, যেখানে লাভের ভাগ, দায়িত্ব, সিদ্ধান্ত গ্রহণের নিয়ম স্পষ্টভাবে লিখিত থাকতে হয়। এতে সবাই নিরাপদ থাকে, যেমন ব্যবসার নাম নিরাপদ শপ বিডি। আইনভিত্তিক সিস্টেম, ব্যবসার স্থায়িত্ব। অনেকেই ব্যবসা করে, কিন্তু আইনের সঠিক নিয়ম না জানার কারণে ব্যর্থ হয়। নিরাপদ শপ বিডি আইনসম্মতভাবে কাজ করে। ট্রেড লাইসেন্স ও ট্যাক্স আইডি টিন বাধ্যতামূলক। প্রত্যেক কর্মীর লিখিত চুক্তি থাকে, যাতে সময়, দায়িত্ব ও পারিশ্রমিক নির্ধারিত। অনলাইন লেনদেনের ক্ষেত্রে ডিজিটাল কমার্স পলিসি 2021 অনুসরণ করা হয়।
গ্রাহকের তথ্য গোপন রাখার আইনি ধারা, ডাটা প্রাইভেসি মানা হয়। এভাবে কঠোরভাবে আইনের সিস্টেম মানলে ব্যবসার প্রতি গ্রাহকের আস্থা 10 গুণ বাড়ে। এটাই নিরাপদ শপ বিডির শক্তি। টিমওয়ার্কের সুযোগ সৃষ্টি, অনলাইন অফলাইনের ভারসাম্য। নিরাপদ শপ বিডি শুধু অনলাইন নয়, অফলাইনেও কার্যকরভাবে কাজ করে। দিনে দোকান বা শোরুমে বিক্রয় হয়, রাতে অনলাইন অর্ডার প্রসেস হয়। এই দুই সিস্টেম পরিচালনার জন্য টিমকে ভাগ করা হয়েছে, একটি অফলাইন সেলস টিম, অন্যটি অনলাইন মার্কেটিং টিম। প্রতিটি টিমের কাজ রেকর্ড রাখা হয় কোম্পানির আইনি অপারেশনস রেজিস্টার, যাতে হিসাব স্বচ্ছ থাকে। ব্যবসায় আইন ও টিম ওয়ার্ক একসাথে চললে প্রতিদিন নতুন সুযোগ তৈরি হয়, গ্রাহক, ইনভেস্টর আর পার্টনারদের জন্য একসাথে নিরাপদ প্ল্যাটফর্ম। কঠোর কিন্তু ন্যায্য সিস্টেম, সবার জন্য সমান নিয়ম। নিরাপদ শপ বিডির মূল নীতি, নিয়ম সবার জন্য এক। দেরি করলে সতর্কবার্তা, ভালো কাজ করলে বোনাস, এটাই ন্যায্যতা। প্রতিটি শাখা বা অনুযায়ী কোড অব কন্ডাক্ট রয়েছে। যেমন, সাদা চেক মার্ক বোতাম কাজের সময় 8 ঘন্টা নির্ধারিত। সাদা চেক মার্ক বোতাম অতিরিক্ত সময়ের জন্য ওভারটাইম ভাতা। সাদা চেক মার্ক বোতাম শৃঙ্খলাভঙ্গের ক্ষেত্রে লিখিত নোটিশ। আইন অনুযায়ী এই সিস্টেম কোম্পানির স্বচ্ছতা বজায় রাখে এবং কর্মীদের আস্থা বাড়ায়। কঠোরভাবে সিস্টেম চালানো মানেই সবাই নিরাপদ, যেমন ব্যবসার নামই বলে, নিরাপদ শপ বিডি। নিরাপদ শপ বিডি, আইনের পথে দীর্ঘমেয়াদী সাফল্য। যে ব্যবসা টিম ও আইন দুটোকে সমান গুরুত্ব দেয়, তার সফলতা দীর্ঘস্থায়ী হয়। নিরাপদ শপ বিডি প্রতিটি কাজ আইনি প্রক্রিয়ায় করে। চুক্তিপত্র, হিসাব রেজিস্টার, ট্যাক্স ফাইলিং, গ্রাহক সুরক্ষা, সবকিছু নিয়মমাফিক। টিম সদস্যদের জন্য ট্রেনিং সিস্টেম রাখা হয়েছে, যাতে সবাই জানে কোন আইনের অধীনে কাজ চলছে। এই আইনি সচেতনতা ব্যবসাকে শুধু নিরাপদই না, আন্তর্জাতিক মানের করে তোলে। ভবিষ্যতে লক্ষ্য একটাই, দেশের অনলাইন অফলাইন বাজারে সবচেয়ে বিশ্বস্ত ও আইনসম্মত ব্যবসা প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠা পাওয়া। মানুষের ভালোবাসা। 2-3 দিন পর মানুষ চেনা শুরু করলো তাদের। কলেজের বন্ধুরাও আসতো, পাশের দোকানের লোকজন উৎসাহ দিত। ধীরে ধীরে বিক্রি বাড়তে লাগলো। মানুষ বুঝল, পরিশ্রম করলে কিছুই অসম্ভব না। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে।
নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। বিক্রির চাপ। একদিন দেখা গেল ক্রেতা এত বেড়ে গেছে যে দু জনের পক্ষে সামলানোই কঠিন। তারা সারাক্ষণ ব্যস্ত, কিন্তু মুখে হাসি। পরিশ্রমের আনন্দটাই আলাদা। দল গঠন। তারা সিদ্ধান্ত নিল, টিম তৈরি করতে হবে। চারজনকে রাখল, দুই ছেলে, দুই মেয়ে। সবাই একসাথে পরিশ্রম করতে লাগল। দোকান ছোট, কিন্তু মন বড়। বিকাশের প্রথম আলো। দল বাড়ার সাথে সাথে বিক্রিও বাড়ল। মানুষ তাদের আচরণে খুশি, মানে সন্তুষ্ট। তারা বুঝল, ব্যবসায় সফল হতে হলে প্রথমে গ্রাহকের মন জয় করতে হয়। পড়াশোনার সমাপ্তি। লেখাপড়ার শেষ পরীক্ষা দিল তারা। কলেজ জীবন শেষ, এখন বাস্তব জীবনের সূচনা। এখন পুরো সময়টাই ব্যবসায় দিতে পারবে, এটাই নতুন স্বপ্নের দিগন্ত। পূর্ণ সময়ের পরিশ্রম। ভোরে দোকান খোলে, রাতে বন্ধ করে। সকালেই ভিড় জমে যায়। আশেপাশের অফিস, দোকান, পথচারী সবাই তাদের দোকান চেনে। ছোট টেবিলের ব্যবসা যেন মানুষের প্রিয় জায়গা, মানুষের ভরসা। গ্রাহকরা বলতো, ওদের কাছ থেকে কিনলে ঠকতে হয় না। এই একটা বাক্যই তাদের সাফল্যের মূল শক্তি হয়ে দাঁড়ালো। ব্যবসায় মানের মূল্য। তারা সবসময় ভালো মানের পণ্য রাখত। লাভ কম হলেও মান নিয়ে আপোষ করত না। এটাই তাদের আলাদা করল অন্যদের থেকে। নতুন চিন্তা। একদিন তারা ভাবল, শুধু দোকানে বিক্রি করে হবে না, কিছু ভিন্ন কিছু করতে হবে। ভাবল, মানুষ যদি অনলাইনে অর্ডার দিতে পারে তাহলে কাজ আরও সহজ হবে। অনলাইন ধারণা। তারা ফেসবুকে পেজ খুলল, নাম দিল নিরাপদ শপ বিডি। এই নামের মধ্যে ছিল নিরাপত্তা, বিশ্বাস আর সেবা। প্রথম অনলাইন অর্ডার। একদিন ফোন এলো, ভাই, অফিসে একটু ডেলিভারি দেবেন? ওই দিনই ছিল তাদের প্রথম অনলাইন অর্ডার। তারা হাসল, গর্বে বুক ভরে উঠল। অফিস ডেলিভারি শুরু। এখন প্রতিদিন হারোয়া ও আশেপাশের অফিসগুলোতে অর্ডার যায়। সবাই বলে, নিরাপদ শপ বিডি র সার্ভিস দারুণ। টিমের একতা। তাদের টিম এখন পরিবার। প্রত্যেকেই সৎ, নিয়মিত, একে অন্যের সাহায্য করে। যেখানেই কাস্টমার, সেখানেই পৌঁছে যায় নিরাপদ শপ বিডি। গ্রাহকের হাসি। কেউ অনলাইনে অর্ডার দেয়, কেউ এসে কিনে। তাদের দোকানে কাস্টমার এলে হাসিমুখে ধন্যবাদ বলে দেয়া হয়। এই ছোট্ট আচরণেই ব্যবসা বড় হয়। দিনরাত পরিশ্রম। তারা বুঝল, সফলতা রাতারাতি আসে না। দিনরাত পরিশ্রমই একমাত্র চাবিকাঠি। আত্মবিশ্বাস। প্রতিদিন সকালে তারা নিজেদের মনে করিয়ে দেয়, আজও ভালো কিছু হবে।
এই আত্মবিশ্বাসই তাদের চালিয়ে রাখে। নিরাপদ নামটা শুধু ব্যবসার না, এক বিশ্বাসের প্রতীক। মানুষ জানে, এখানে প্রতারণা নেই, শুধু সততা আছে। স্বপ্নের জায়গা। বারান্দা থেকে শুরু করে এখন ছোট অফিস। একটি চেয়ার, একটি কম্পিউটার আর টিম, এটাই তাদের জগৎ। তুমি চাইলে আমি এখন 21-40 নম্বর খণ্ডগুলোও লিখে দিতে পারি, কানের সামনে ভিড় জমে যায়। একজন আসে নাস্তার জন্য, কেউ আবার অফিসে নেওয়ার জন্য। সবাই হাসি মুখে সার্ভিস পায়, কারণ নিরাপদ সপ বিডি মানে সময়মতো সেবা। অনলাইন ব্যস্ততা। এখন শুধু দোকানে না, ফোনেও অর্ডার আসে। অনেকে মেসেজ দেয়, ভাই, আজ তিনটা চা, দুইটা স্ন্যাক্স পাঠাবেন। তারা হাসি মুখে উত্তর দেয়, অবশ্যই পাঠাচ্ছি। সেবা দিতে দিতে তাদের আনন্দই হয়ে গেছে জীবন। কাস্টমারের ভালোবাসা। একদিন এক বৃদ্ধা এসে বললেন, বাবা, তোমাদের কাছ থেকে জিনিস নিলে শান্তি লাগে। এই এক বাক্য তাদের সারাদিনের ক্লান্তি মুছে দিল। বিশ্বাসের জায়গা তৈরি। মানুষ এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে নিরাপদ শপ। কারণ এখানে ঠকানো নেই, আছে শুধু সততা আর ভালো আচরণ। ছোট ভুল, বড় শিক্ষা। একদিন ভুল করে এক কাস্টমারের অর্ডার দেরিতে গেল। তারা সঙ্গে সঙ্গে ক্ষমা চাইল আর প্রতিশ্রুতি দিল, আর কখনো এমন হবে না। সেই দিনই তারা শিখল, ব্যবসায় ক্ষমা আর দায়িত্ব দুটোই জরুরি। সোশ্যাল মিডিয়ার জাদু। তারা এখন ফেসবুকে প্রতিদিন পোস্ট দেয়, আজকের স্পেশাল অফার, সকালের প্যাকেজ, দুপুরের ডেলিভারি। মানুষ লাইক দেয়, অর্ডার করে আর শুভেচ্ছা জানায়। এভাবেই অনলাইন থেকে বিশ্বাস তৈরি হয়। দলবদ্ধ সাফল্য। তাদের টিমের প্রত্যেকজন জানে, সাফল্য একার নয়, টিমের। যে রান্না করে, যে ডেলিভারি দেয়, যে ফোন ধরে, সবাই নিরাপদ সপ বিডি র নায়ক। প্রতিবেশীদের অনুপ্রেরণা। এলাকার মানুষ বলতো, ছোট থেকে শুরু করেও ওরা যেভাবে এগোচ্ছে, আমাদের জন্য উদাহরণ। এই কথা তাদের প্রতিদিন আরও শক্তি দিত। প্রথম উৎসব। একদিন দোকানের এক বছর পূর্তি হলো। তারা সবাই কেক কাটল, হাসল, বলল, এক বছর আগে বারান্দায় বসে স্বপ্ন দেখেছিলাম, আজ সেটি বাস্তব। পরিবারে আনন্দ। পরিবারও এখন গর্বিত। বাবা বলল, তোমরা শুধু ব্যবসা না, সম্মানও অর্জন করেছ। এটাই ছিল তাদের সবচেয়ে বড় পুরস্কার। পণ্যের বৈচিত্র্য। এখন তারা নতুন নতুন পণ্য যোগ করেছে। স্টেশনারি, কফি, লাঞ্চ প্যাক, এমনকি অনলাইন অর্ডার গিফট বক্স। প্রতিদিন নতুন কিছু শেখা, নতুন কিছু দেওয়া, এই তাদের নীতি।
ডেলিভারির গতি। তারা এখন মোটরবাইক ব্যবহার করে ডেলিভারি দেয়। অফিস, স্কুল, দোকান, যেখানে দরকার, সময় মতো পৌঁছে যায়। তাদের মূলমন্ত্র, সময় মানে গ্রাহকের সম্মান। নতুন ব্রাঞ্চের পরিকল্পনা। অর্ডার এত বেড়ে গেছে যে তারা চিন্তা করছে নতুন ব্রাঞ্চ খুলবে। Nirapod Shop BD 2, নতুন এলাকা, নতুন সুযোগ। স্বপ্নের গতি থামে না, শুধু দিক বদলায়। মানুষের গল্প। অনেক তরুণ এসে জিজ্ঞেস করে, ভাই, কিভাবে শুরু করলেন? তারা হাসি মুখে বলে, একটা টেবিল আর একটা মন থাকলেই শুরু করা যায়। দানের হাত। একদিন তারা ঠিক করল, লাভের কিছু অংশ সমাজের জন্য দেবে। বাচ্চাদের স্কুলে খাতা, কলম দেয়, অসহায়দের পাশে দাঁড়ায়। কারণ সাফল্য মানে শুধু টাকা না, মানুষের উপকার। ব্র্যান্ডের পথে। এখন তাদের লোগো, প্যাকেট এবং অনলাইন রেটিং সবই বলছে, Nirapod Shop BD একটি ব্র্যান্ড। কিন্তু তারা এখনো বলে, আমরা তো শুধু শুরু করেছি। মিডিয়ায় প্রচার। একদিন স্থানীয় সংবাদপত্রে খবর বেরোলো, কলেজের ছাত্রছাত্রীর হাতে সফল অনলাইন ব্যবসা। ওরা অবাক হয়ে হাসল, চোখে জল এলো আনন্দে। বাস্তবতার শিক্ষা। তারা বুঝল, পরিশ্রম করলে মানুষ তোমাকে চিনবে, কিন্তু সততা রাখলে মানুষ তোমাকে বিশ্বাস করবে। নতুন প্রজন্মের অনুপ্রেরণা। এখন এলাকার তরুণরা তাদের অনুসরণ করে। কেউ চা বিক্রি করে, কেউ অনলাইন হ্যান্ডমেড পণ্য। সবাই বলে, যেখান থেকে Nirapod Shop BD শুরু করেছিল, সেখানে থেকেই আমরাও শুরু করব। শেষ নয়, নতুন শুরু। আজ তাদের দোকান, অনলাইন, টিম সব বড় হয়েছে। কিন্তু তারা বলে, এক টেবিল থেকেই তো শুরু করেছিলাম। স্বপ্ন থাকলে, আল্লাহর ওপর ভরসা থাকলে একদিন সবাই সফল হবে। Nirapod Shop BD, পরিশ্রম, সততা আর সফলতার গল্প। আপনাদের ভালো লাগলেই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।